ছোট বড় ও লম্বা খাটো সম্পর্কে। দেখো সবাই, আমার বাম হাতে একটা বল আর ডান হাতে একটা বল। তাহলে বাম হাতের বলটা কি?
বড়।
বড়, আর ডান হাতের বলটা ছোট।
ছোট।
গুড। এরপরে দেখবো হচ্ছে, দেখো এখানে দুইটা পেন্সিল দেওয়া আছে। বাম হাতের পেন্সিলটা কি? ছোট, আর ডান হাতেরটা
বড়।
বড়। এরপরে দেখবো, দেখো সবাই, এখানে দুইটা পাতা, দুই হাতে দুইটা পাতা। বাম হাতের পাতাটা হচ্ছে ছোট আর ডান হাতের পাতাটা বড়।
ছোট্ট। বড়।
এখন আমরা লম্বা খাটো সম্পর্কে দেখবো, জানবো। দেখো এখানে দুইটা স্কেল দেওয়া আছে, লম্বা খাটো সম্পর্কে জানবো। এই যে বাম হাতের স্কেলটা কি? খাটো, আর ডান হাতের স্কেলটা লম্বা। তারপরে দেখো এখানে কি দুইটা গ্লাস দেওয়া আছে। দুইটা গ্লাসের মধ্যে বাম হাতের গ্লাসটা কি?
খাটো।
খাটো, আর ডান হাতেরটা একটু লম্বা। ঠিক আছে। আর এখানে দেখো দুটো বোতল দেওয়া আছে। এখানে লম্বা খাটো জানবো আমরা। লম্বা খাটো সম্পর্কে জানবো। বাম হাতের বোতলটা কি? লম্বা, আর ডান হাতের বোতলটা খাটো।
খাটো।
হ্যাঁ, গুড। আর এখানে হচ্ছে দুইটা কাঠি দেওয়া আছে। দুইটা কাঠির মধ্যে হচ্ছে বাম হাতের কাঠিটা কি?
বড়।
এটা আমরা লম্বা খাটো জানবো, লম্বা। আর এটা হচ্ছে ডান হাতেরটা হচ্ছে খাটো। ঠিক আছে, সবাইকে আমরা বুঝতে পারছি লম্বা খাটোটা আর ছোট বড়, সবাই বুঝতে পারছি? আচ্ছা, ধন্যবাদ।